হায় হায়, আজকে আমাদের বিয়ে, আজকে আমাদের বিয়ে, 36 বছর হয়ে গেছে আমাদের।
হাজার হাজার মাইল দূরে Dubai য়ের এক ঝাঁ চকচকে শপিং মলে পরিবারের সদস্যদের নিয়ে চিল করছেন সাবেক সংসদ সদস্য ও নারায়ণগঞ্জের এক সময়ের প্রতাপশালী আওয়ামী লীগ নেতা Shamim Osman. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও এই দৃশ্যকে সামনে এনেছে, যা দেশের ভেতরে ও বাইরে থাকা বাংলাদেশিদের মধ্যে তীব্র ক্ষোভ ও বিতর্কের জন্ম দিয়েছে। ভিডিওটিতে দেখা যায়, Shamim Osman তার স্ত্রী, সন্তান সহ পরিবারের অন্য সদস্যদের নিয়ে Dubai য়ের একটি অভিজাত শপিং মলের ভেতরে একটি ভিন্টেজ ধাঁচের বৈদ্যুতিক গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছেন। তাদের হাতে নামি দামি ব্র্যান্ডের কেনাকাটার ব্যাগ, মুখে নির্ভার হাসি। ক্ষমতা হারানোর পর যেখানে দলের লক্ষ লক্ষ কর্মী এক অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যতের মুখোমুখি, সেখানে তার চোখে মুখে ছিল না কোনো উদ্বেগ বা অনুশোচনার ছাপ। এই দৃশ্যটি এমন এক কঠিন বাস্তবতার ওপর আলোকপাত করে, যেখানে নেতারা নিরাপদ দূরত্বে বসে বিলাসবহুল জীবনযাপন করেন আর তাদের নির্দেশে রাজপথে নামা কর্মীরা দেশের মাটিতে থেকে যান অনিশ্চয়তার মুখে। এই বৈপরীত্যই সাধারণ মানুষ ও দলের তৃণমূল কর্মীদের ক্ষোভের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার প্রেক্ষাপট বুঝতে হলে ফিরে তাকাতে হবে গত ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের দিকে। সেই গণজাগরণের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, যার পর দলটির অধিকাংশ শীর্ষ নেতাই আত্মগোপনে চলে যান বা দেশ ত্যাগ করেন। ধারণা করা হয়, সরকার পতনের আগেই Shamim Osman ভারত হয়ে দুবাইতে পরিবারের কাছে আশ্রয় নিয়েছেন। অথচ তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের একাধিক মামলা চলমান ছিল এবং তার বিদেশ যাত্রার ওপর ছিল নিষেধাজ্ঞা। সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে তার দেশ ত্যাগ এবং পরবর্তীতে দুবাইতে এমন বিলাসী জীবনযাপন দেশের আইনি কাঠামো ও শাসন ব্যবস্থার দুর্বলতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটি প্রমাণ করে ক্ষমতার বৃত্তে থাকা ব্যক্তিরা কিভাবে আইনের ধারাছোঁয়ার বাইরে থেকে যান। ভিডিওটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমালোচনার ঝড় উঠেছে তা কেবলই বিদ্বেষ প্রসূত নয়, এর গভীরে লুকিয়ে আছে একরাশ বঞ্চনা আর হতাশা। বহু মানুষ মন্তব্য করেছেন, যে কর্মীরা নেতাদের নির্দেশে জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথে নিজেদের জীবন বাজি রেখেছিল, আজ সেই নেতারাই তাদেরকে বিপদের মুখে ফেলে বিদেশে চিল করছেন। নেতাদের জনগণের টাকায় লাইফ এনজয় কিংবা কর্মীরা দেশে প্রহার খায় আর নেতারা বিদেশে পিকনিক করে, এ ধরনের মন্তব্যগুলো তৃণমূলের পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ। এই ঘটনাটি আওয়ামী লীগের দুঃসময়ে কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের কাছে দলটির ভাবমূর্তিকে আরও প্রশ্নবিদ্ধ করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, Shamim ওসমানের এই ঘটনাটি বিচ্ছিন্ন কিছু নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির দীর্ঘদিনের এক অসুস্থতার লক্ষণ। এখানে রাজনীতি আদর্শের চেয়ে ব্যক্তিগত সুযোগ সুবিধা ও ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। নেতারা ক্ষমতাকে ব্যবহার করে বিপুল সম্পদ অর্জন করেন এবং ক্ষমতা হারানোর সঙ্গে সঙ্গে জনগণের প্রতি তাদের দায়বদ্ধতার কথা বেমালুম ভুলে যান। তাদের কাছে কর্মীরা কেবলই ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হন। এই মানসিকতা একটি দলের সাংগঠনিক ভিত্তি দুর্বল করে দেয় এবং রাজনীতিকে পরিণত করে একটি লাভজনক ব্যবসায়।
Shamim ওসমানের Dubai য়ের এই আমোদ ফুর্তির মুহূর্তটি কেবলই একটি ভাইরাল ভিডিও ক্লিপ নয়, এটি বর্তমান সময়ের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল। এটি ক্ষমতা, নৈতিক অবক্ষয় ও রাজনৈতিক দেউলিয়াপনার এক জীবন্ত উদাহরণ। যে সময়ে বাংলাদেশ একটি নতুন ভবিষ্যতের দিকে যাত্রা করতে চাইছে এবং পুরনো দিনের অন্যায় দুর্নীতির বিচার চাইছে, সে সময়ে ক্ষমতাচ্যুত নেতাদের এ ধরনের আচরণ জনগণের মনে কেবল ক্ষোভই বাড়িয়ে তুলবে না, বরং ভবিষ্যতের রাজনীতিতে জনগণের আস্থা পুনরুদ্ধারের পথকে আরও দুর্গম করে তুলবে।